আমরা গতদিন পাঁচ নম্বর পর্যন্ত করেছিলাম যে x minus one by x equal to four হলে এই অঙ্কটা। এরপরে আছে ছয় নাম্বার। এখন আমাদের ছয় নং এখানে দেওয়া আছে যে two x plus two by x equal to three হলে থ্রি হলে x square plus one by x square সমান এর মান কত? এখানে দেওয়া আছে যে two x plus one by two two by x two x plus one two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এখন এই x square plus one by x square, এখানে x plus one by x এটা আছে, এখানে কোনো টু নাই, two x plus two by x এরকম কিছু নাই। কিন্তু এখানে আবার টু দেওয়া আছে, এখানে টু এক্স আছে, এখানে উপরে টু আছে, নিচে এক্স আছে। তাহলে এখান থেকে আমরা যদি বের করে নিই প্রথমে যে এই two x plus one two by x এটা থেকে আমরা যদি x plus one by x এটার মান যদি বের করে নিই তাহলে কি হবে, অঙ্কটা আমাদের সাদা সিধে হয়ে গেল, সোজা হয়ে গেল। এখানে কি দেওয়া আছে, two x plus two by x equal to three. হ্যাঁ, অতএব এখানে বা দেই যে বা দুই যদি আমরা কমন নিই তাহলে x plus one by x থাকে। কিভাবে এটা, যে দুই দুইকে যদি আমরা ভাগ আকারে আলাদাভাবে লিখে দিই অর্থাৎ কমন নেই, তাহলে এই টু এক্স থেকে টু কে ভাগ দিতে হবে, তাহলে শুধু এক্স থাকে, প্লাস এখানে আবার টু বাই এক্স থেকে এই টু কে টু দ্বারা ভাগ দিলে ওয়ান থাকে, আর এই নিচে এক্স আছে ডিভাইডেড বাই সেই এক্স আছে, তাহলে টু কমন নিলে x plus one by x এটা থাকে, এটা ইকুয়াল টু কত, থ্রি। এখন x plus one by x এটার মান কত আসে, এই টু এই পাশে গুণন আছে, এই পাশে যায় ভাগ হয়ে যাবে, থ্রি বাই টু হবে। অতএব এটাই কিন্তু x plus one by x এর মান। আমরা এখানে বাংলা দিয়ে ডাইরেক্ট অতএব দিলে ভালো হতো আমাদের। অতএব x plus one by x এর একটা মান আমরা পাই গেছি। তো এখান থেকে আমরা শুরু করে দিই প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রদত্ত রাশি X plus one by X square plus one by X square, এটা এটা সমান, এ পাশে জায়গা একটু কম থাকে একটু আগে লিখলাম এদিকে, X square plus one by X square, এটা কিসের সূত্র পড়ে? এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, A square plus B square, তাহলে এক্স স্কোয়ার এক্স তার উপর square plus one by X তার উপর স্কোয়ার, ওয়ান বাই এক্স স্কোয়ারের বর্গ, এটা ওয়ান বাই এক্স স্কোয়ারের বর্গমূল ওয়ান বাই এক্স। এখন এটাকে যদি আমরা খেয়াল করি যে X square plus one by X square, one by X তার হোল স্কোয়ার, এটা সমান কি দাঁড়ায় যে A square plus B square বা X square plus Y square, এরকম অসংখ্য সূত্র আছে। আমরা ন্যাচারালি যেটা কমন সবচেয়ে বেশি যেটা পড়ি তো A square plus B square, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বেশ কয়েকটা আছে। একটা হলো A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square plus two A B, আবার একটা আছে কি এই প্লাস মাইনাসের দুইটা সূত্রকেই দুই দ্বারা ভাগ করতে হয়। ওই সূত্রটা খুবই রেয়ার, খুবই কম লাগে। এখানে আমাদের দেখতে হবে যে প্লাসের সূত্র না মাইনাসের সূত্র কোনটাতে ফালাইলে ভালো হয়। এটা তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা তো মানেরই সূত্র এটা। তো এইটাকে আমরা যদি এই এখানে প্লাসের মানটা আমরা জানি, সে কারণে প্লাসের সূত্রে ফালাই দিব। এখন আমরা জানি কি যে এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখলাম যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা সমান A plus B whole square minus two A B. আবার এটা সমান আরেকটা সূত্র আছে কি A minus B whole square plus two A B. আচ্ছা, এটা আরেকটা সূত্র আছে, এটা খুব কম লাগে। এখানে আমরা তাহলে প্লাসের সূত্র ফেলে দেবো, কারণ এখানে আমরা প্লাসের মানটাই জানি। এখন A square plus B square সমান কি জানি, এ প্লাস বি মানে এ মানে এক্স আর বি মানে one by X, A plus B whole square minus two A B, two two into A মানে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স। এখন এটাকে যদি আমরা ডিরেক্ট ক্যালকুলেশন করি তাহলে X plus one by X, এটা এটার মান কত, three by two whole square minus two আর এই এক্স আর ওয়ান বাই এক্স, এটা এটা কেটে গেল, শুধু টু থাকে, minus two, two into one করলে টু, তাহলে তিন ত্রিকে নয় ডিভাইডেড বাই দুই দুগুণ চার মাইনাস দুই। আচ্ছা, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কি আসে, ফোর, নিচে লসাগু, এখানে ওয়ান আছে, চার এটাকে লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ দিলে এক, এক দিয়ে নয়কে গুণন দিলে নয় এককে নয়, এখানে আছে এক, চার দিয়ে এককে ভাগ দিলে চার, চার দিয়ে গুণ আট, তাহলে ফলাফল কি দাঁড়ায় ওয়ান বাই ফোর। আমি এখানে লিখলাম, হয়তো নিচে দেখা যাবে না, ওয়ান বাই ফোর। এটি হলো আমাদের অ্যান্সার, এটি হলো আমাদের আনসার। ছয় নম্বর সমস্যার সমাধান আমরা পাইলাম কি one by four, two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান কত, ওয়ান বাই ফোর। এটা আমরা সূত্রের সাহায্যে বের করছি। এবার আমরা চলে যাব সাত নম্বর সমস্যার সমাধানে।
সাত নাম্বারটা এখানে দেখাতে বলছে যে দেখাও যে square plus one by square equal to a to the power four plus one by a to the power four. আচ্ছা, আমরা সাত নম্বর অঙ্কে চলে যাবো এখন। সাত number, a plus one by a equal to two হলে দেখাতে হবে যে, দেখাও যে square plus one by square equal to a to the power four plus one by a to the power four, a upon four plus one by a upon four. এটা আমাদের দেখাতে হবে যদি এইটা সমান টু হয়। এখন আমাদের এই লেফট হ্যান্ড সাইড একটা আছে, রাইট হ্যান্ড সাইড, বাম পক্ষ ডান পক্ষ। আমরা প্রথমে লেফট সাইড ধরে দেখি যে কি আসে এটার answer. Left side equal to কি, স্কোয়ার প্লাস, এখানে সমান চিহ্ন দেওয়াটা ভালো হয়, square plus one by square, এটা square plus one by square, এটা কিসের সূত্র? ওই যে এর আগে যে ম্যাথটার সমাধান করলাম আমরা, ওইটার ওই একই সূত্র যে এ প্লাস বি, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা প্লাসের দিকে নিয়ে যাব। A plus one by a whole square অর্থাৎ a plus b whole square minus two a b, two into a one by a আর বির মান বসিয়ে দিছি। এখন এইটুকুর কাজ আমাদের শেষ, একবারে সূত্রে ফেলাই দিছি। এখন one by a, a plus one by a, এইটার মান কত দেওয়া আছে? দুই, দুইয়ের উপর বর্গ, যেহেতু একটার সঙ্গে এখানে ব্র্যাকেট লেখার কোনো দরকার নাই, এই ইয়া মার্কার পড়ে গেছে, মাইনাস এই a into one by a, এটা এ আর এ ভাগ হয়ে যায় ওয়ান থাকে এখানে, টু ইন্টু ওয়ান করলে টু, তাহলে দুই দুগুণে চার থেকে আবার দুই বাদ দিলে দুই থাকে। এটা হলো আমাদের এই লেফট সাইড অর্থাৎ বাম পক্ষের মান। এবার আমরা রাইট সাইড অর্থাৎ ডান পক্ষ দেখবো যে কি হয়। Right side equal to a to the power four plus one by a to the power four. এখন এই এ টু the power four কে আমরা প্রথমে স্কোয়ার তার উপর স্কোয়ার এইভাবে আমরা ছোট করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি যাতে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়। আচ্ছা, এটাকে আমরা যদি খেয়াল করি তাহলে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্রেই পড়তেছে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা কি জানি? A plus B A plus B whole square minus two A B, এটা এটা কেটে গেল। এখানে আমরা এখানে আমরা দুইটা কাজ করতে পারি, এই যেভাবে হবে সেভাবেও করতে পারি। আবার এই যে square plus one by square, এটা কিন্তু লেফট সাইডে একটা মান পেয়ে গেছি আমরা, এই মানটাও এখানে বলতে পারি যে বাম পক্ষ থেকে আমরা পাই square plus one by square সমান এটা। আমরা শর্টকাটে করলাম, যেহেতু এখানে বেশি জায়গা নাই সেই কারণে এদের বোর্ডটা ছোট, সেই কারণে আমরা কি করব একবারে এখানে করে দেওয়ার চেষ্টা করবো যে ওখানে লিখে দিলে হবে যে বাম পক্ষ থেকে পাই square plus one by square, এইটুকুর মান কত পাইছি, টু পাইছি, টুর তার উপরে স্কোয়ার মাইনাস টু, একই কথা আসে। স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মানও two, A plus one by A এটার মানও টু, তাহলে চার মাইনাস দুই ইকুয়াল টু কত, দুই। আচ্ছা এখানে আমাদের অবশ্যই লিখে দিতে হবে যে এর মানটা কই পাইলাম, এই যে এখানে লিখে দিতে হবে যে বাম পক্ষ থেকে পাই বা লেফট সাইড থেকে পাই, বাম পক্ষ থেকে প্রাপ্ত square plus one by square equal to two. হ্যাঁ, তাহলে আমরা আর বুঝতে অসুবিধা হলো না, এটাই হলো আমাদের দেখানোর কথা। তাহলে দেখাইছি কি আমরা যে square plus one by square equal to A to the power four plus one by A to the power four. কেন? কারণ এর মানও দুই আসে, এর মানও দুই আসে, মান কিন্তু একই। অতএব left side equal to right side, যখন এটা ইংলিশে লিখবো তখন এখানে অবশ্যই লিখতে হবে শোড, দেখানো হলো, ঠিক আছে, শোড। এবার আমরা চলে যাব নাম্বার আটে, আট নম্বরে চলে যাব, আট নাম্বার সমস্যার সমাধানে। ঠিক আছে, নাম্বার আট কি দেওয়া আছে এখানে যে A plus B equal to root over seven, root seven এবং A minus B equal to root over five আছে, A minus B equal to root over five. প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করো যে eight A B into square plus B square, eight A B into square plus B square equal to twenty four, চব্বিশ। এটা আমাদের প্রমাণ করতে হবে যে এ প্লাস বি সমান যদি রুট সেভেন হয় এবং এ মাইনাস বি সমান যদি রুট ফাইভ হয়, তাহলে প্রমাণ করতে হবে এইটুকুর মান হলো টোয়েন্টি ফোর। কেন? এ এ বির মানও দেওয়া, এ বির মান বের করে নিতে হবে আমাদের, স্কোয়ার প্লাস স্কোয়ারের মানও আমরা বের করে নিতে পারবো এই দুটার মানের সাহায্যে। এখন আমাদের প্রথম ধাপে আমরা আসি যে সহজভাবে যদি করি, প্রথমে আমরা এ বির মানটা বের করে নিই।
আমরা একবারেও করতে পারবো, তাতে সমস্যা নাই। কিন্তু আমাদের বিষয়ে এখানে কি যে আলাদা আলাদাভাবে বের করে নিয়েও আমরা মান বসাই দিলেও পারতাম। দেখি প্রথমে আগে এখানে আলাদা আলাদাভাবে আমরা বসাই নাকি একবারই বসাই দিই। যে একবারই বসাই দিলাম আমরা, যে এখানে অঙ্কের একটা মাধুর্যতার জন্য আমরা এই কথাগুলো লিখি, এখানে দেওয়া আছে আমরা জানি ধরি বা যাই লিখি আবার ইত্যাদি হাবি জাবি যাই লিখি, এগুলো অঙ্কের যে একটা মাধুর্যতা সুন্দরভাবে সাজানোর জন্য এগুলো আমরা লিখি। এখানে eight A B into square plus B square সমান, এটা সমান আমরা এর নিচ থেকে সমাধান শুরু করি। এইট ইন্টু এ বি এর সূত্র কি, এ বি সমান আমরা কেমনে যেন নির্ণয় করতে পারি, এ বি এর একটা সূত্র আছে A plus B divided two তার whole square minus A minus B divided two তার হোল স্কোয়ার। আচ্ছা, এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা আমরা মিস করে ফেলাইছি, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। হ্যাঁ, ও এই এই স্কোয়ারটা হবে হলো এর ভিতরে, এই স্কোয়ারটা হবে এটার ভিতরে। আচ্ছা, অনেকদিন হলো হোয়াইট বোর্ডে লিখি না, যে কারণে অনেকটাই অনভ্যস্ত হয়ে গেছি আর কি। Eight into A plus B divided two তার whole square minus A minus B divided two তার হোল স্কোয়ার, এইটুকু আমরা এ বি এর মান পেয়ে গেলাম। এখন A square plus B square সমান যদি আমরা নির্ণয় করতে যাই, আবার A square plus B square সমান আমরা এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি দুটো সূত্রের সাহায্যে একটা সূত্র আছে, উপরে লেখার অত দরকার নাই। A plus B whole square plus A minus B whole square divided by two divided by two, এই সূত্র, এটি কিন্তু একদম থার্ড ল, এই যে স্কয়ার স্কয়ার প্লাস বি স্কয়ারের স্কয়ার প্লাস বি স্কয়ারের একদম থার্ড ল এটা। এইট ইন্টু, এখন জাস্ট আর কিছুই করা নাই, জাস্ট মান বসায় দিব। এ প্লাস বি এর মান কত, রুট সেভেন, তার উপর স্কয়ার, এটাও পরে করতেছি আমরা, টু আছে স্কয়ার করে দিলাম, মাইনাস এ মাইনাস বি সমান কত, রুট ফাইভ, তার উপর square, root five by two, তার উপর স্কয়ার। কাজ শেষ, এটার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এখানে কি কাজ, এ প্লাস বি সমান রুট সেভেন, তার উপর square plus A minus B সমান রুট ফাইভ, তার উপর স্কয়ার ডিভাইডেড বাই টু আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন এইট ইন্টু, এখন জাস্ট এই ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। এটাকে আমরা ইয়া করব, একটা ব্র্যাকেটে নিয়ে আসবো, কারণ কাজ আর এখানে স্কয়ারের নাই, থাকবে না। স্কয়ারের কাজটা আমরা এখানে করতেছি, সাতের উপর বর্গ করলে কত, রুট সেভেনের বর্গ করলে সেভেন হয়, ডিভাইডেড বাই দুই দুগুণ চার মাইনাস পাঁচ বাই চার। হ্যাঁ, এখানেও কাজ একদম শেষ করে দেবো আমরা। এখানে হবে হলো সেভেন আর এখানে হবে হলো ফাইভ ডিভাইডেড বাই টু হবে। এখন এই এইট ইন্টু এখানে এই seven by four minus five by four, এটাকে লসাগু করলে কত ফোর। এখন এই সেভেন মাইনাস ফাইভ লসাগুকে হর দ্বারা ভাগ গুণন, দুইটা যেহেতু সমান তাহলে ওয়ান দ্বারা গুণন করলে যা তাই। এখানে এই মান ইন্টু এখানে হলো সাত পাঁচে কত, সাত পাঁচ বারো নাকি সাত পাঁচ চোদ্দ, সাত পাঁচ বারো বাই দুই। হ্যাঁ এটা তো একবারে হয়ে গেল, এখানে ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নাই, এখানে ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার না, এটাকে জাস্ট গুণন আকারে লিখলেও হবে এমনি রাখলেও হবে। তাইলে আমরা এবার ফাইনালি ক্যালকুলেশন করতে হবে এইট ইন্টু সাত থেকে পাঁচ বাদ দিলে দুই বাই চার, দুই বাই চার মানে কি হাফ ইন্টু বারো বাই দুই। এইটাকে যদি আমরা ফাইনালি ক্যালকুলেশন করি তাহলে কি আসে, এই হাফ দিয়ে এটাকে কেটলাম ফোর হবে, বারো বাই চার আর আট, এখানে দুই হবে, বারো দুগুণ চব্বিশ, এর মানটা কত দিবে, চব্বিশ মান দিবে। হ্যাঁ তো যেহেতু এখানে অতটা জায়গা নাই আমরা আসে পাশে এখানে লিখবো যে এখানে প্রমাণ করতে হবে যে অতএব eight A B eight A B into square plus B square equal to twenty four, এইটা এই আনসার। এটা আমাদের দেখানো হলো, অতএব এটা সমান এটা শর্ট দেখানো হলো, শর্ট শর্ট, ঠিক আছে।